এতদিন যারা বলছে খেলা হবে তাদের খেলা মাওলায় খেলে দিছে, কথা ঠিক না? এজন্য খেলা হওয়ার ঘোষণা কখনো দিতে নেই। তো কখন খেলা কোন দিকে যায় এটা জানেন কে? খেলা কোন জায়গায় খেলবেন আপনি কোন? আল্লাহর সঙ্গে কেউ খেলা খেলে পারে? ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। নামাজের ভিতরে আমার হাত ঘুমায়, নাক কানের বাবা কয় থাক বাচ্চা ঘুমাক, এগুলো বাচ্চা বিয়ে করলে 10টা বাচ্চার বাপ হইতো। এরপরও বাবা ডাক দেয় না। আল্লাহ কয় এই কারণে ইকামাতিস সালাহ, বান্দা নামাজ প্রতিষ্ঠা করবা। নামাজ যদি এদেশে প্রতিষ্ঠা থাকতো, সংসদের অধিবেশন চলাকালীন সময়েও প্রধানমন্ত্রী সহ সবাই সংসদ বন্ধ করে নামাজের মধ্যে দাঁড়িয়ে যেত। কিন্তু এই দেশে ইসলামী আইন নাই। আইন থাকলে যতগুলা চান্দাবাজি আর চুরি চামারি করে নেতাগুলা, সবগুলার হাত কাটা হতো। ভাইরা আমার, ইসলামী আইনটা এই কারণে বাংলাদেশের দরকার আছে না নাই? মুখে বলতেছেন না অন্তরে? ইসলাম যদি কায়েম হয়, নামাজ প্রতিষ্ঠা হয়, আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন তোমাদেরকে নামাজ প্রতিষ্ঠার জন্য বললাম, সালাত যদি সব জায়গায় প্রতিষ্ঠা হয় গুনাহ কমে যাবে। একজন নামাজ আদায়কারী বান্দা কোনোদিন জিনা করে না, গুনাহ করতে পারে না, দুর্নীতি করতে পারে না, মানুষের টাকা মারতে পারে না, চুরি করতে পারে না, আরেকজনের জায়গা নষ্ট করতে পারে না। যে ব্যক্তি নামাজ পড়ার পরেও গুনাহ করে, বুঝতে হবে তার নামাজ আসল নামাজ নয়, এটা হলো দেখাই না নামাজ। আমাদের দেশে অনেক মানুষ আছে যারা নামাজ পড়ার পর আল্লাহ পাক ওই সমস্ত নামাজদেরকে বদদোয়া করে নেন। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এমন কিছু নামাজি আছে তাদের জন্য আল্লাহ পাক বদদোয়া করলেন। আবার পয়গম্বরকে ডাক দিয়া বলেন কিছু নামাজিদেরকে দেখবা, ওয়াইদা কামু ইলা সলাতি কামু কুসালা ইরাউনা আন-নাস ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা এমন কিছু মানুষ আছে যাদেরকে তুমি দেখবা নামাজের মধ্যে যখন দাঁড়ায় আলসামি নিয়ে দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়ায় মাছি মারে, মশা মারে, নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় এমন কোনো চিন্তা নাই যে চিন্তা করে না। দোকান, চারটা দোকানের হিসাব চার রাকাত নামাজে হিসাব মিলায় ফেলে। কত টাকার দোকানে সদাই পাতি বিক্রি হইলো না, কোন জায়গায় ভোট চাওয়া লাগবে, কোন বাড়িতে গেলে আপা আছে ভাবি আছে, মানুষের থেকে ভোট কেমনে নেওয়া যাবে নামাজের ভিতরে চিন্তা করে। কতটুকু আজকে বাজারে সেল করলাম নামাজের ভিতরে চিন্তা করে। আল্লাহ পাক বলেন ওয়াইদা কামু ইলা সলাতি কামু কুসালা। এ মুসলমান, সাহাবা আজমাইনের নামাজ, রাসূলের নামাজ, আপনার আমার নামাজের মধ্যে পার্থক্য আছে কিনা বলেন তো?
সাহাবা আজমাইন একবার নামাজ পড়তেছেন, খুব বুঝবেন। সাহাবা আজমাইন পিছনে রাসূলের পিছনে দাঁড়াইলেন নামাজের জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াইতেছেন। নামাজের পর সাহাবা একরামদের ভিতরে সামনাসামনি নবী ঘুরে বসতেন। আবার কোনো প্রশ্ন থাকলে পয়গম্বর জিজ্ঞাসা করতেন, কারো কোনো প্রশ্ন আছে কিনা বলো, জবাব দেই। কেউ কোনো স্বপ্ন দেখছো কিনা? নবী নামাজের মধ্যে এরকম করে সাহাবা আজমাইনদেরকে প্রশ্ন করতেন। সাহাবা আজমাইন ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আজকে নামাজের ভিতরে আপনাকে একটা জিনিস করতে দেখলাম, নামাজের মধ্যে আপনি আপনার জবানটাকে সামনে নিছেন আবার পিছনে নিছেন, কি যেন মনে হয় ধরতে যাবেন বা খেতে যাবেন। আমার রাসূল ডাক দেয়া কয়, তোমরা কেমনে বুঝলা? কয়, বিতাহরিকি লিহিয়া, আপনার দাড়ি মোবারক নড়াচড়া করার মাধ্যমে আমরা দেখলাম আপনাদের দাড়ি মোবারক, রাসূল আপনার দাড়ি মোবারক নড়ছে, আমরা বুঝতে পারছি নামাজের মধ্যে কি যেন ধরতে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, সাহাবা আজমাইনের দল, আমি যখন নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কণ্ঠে আল্লাহর তেলাওয়াত করতে শুরু করলাম, আমি নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করতেছিলাম, নামাজের ভিতরে আমার খুশু খুশু এত গভীরে গেল, আসমানের মালিক আল্লাহ নামাজের ভিতরে আমার চোখের সামনে ওই জান্নাতের সব আঙ্গুরের থোকার নিয়ামতগুলো আমার চোখের সামনে তুলে ধরেছে। সাহাবা একরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে আপনার চোখের সামনে আল্লাহ পাক জান্নাতের নিয়ামত তুলে ধরছেন। বলে হ্যাঁ। আমি চিন্তা করলাম নিয়ামতগুলো ধরবো নাকি ধরবো না, আবার বললাম না না, জান্নাতের নিয়ামত জান্নাতে আল্লাহ পাক দিবেন। এ মুসলমান, আল্লাহর নবী নামাজের মধ্যে দাঁড়ায়া জান্নাতের নিয়ামত দেখতো, আর আমরা নামাজের মধ্যে দাঁড়ায়া এর মসজিদের ক্যালেন্ডার গুলা সব মোতালা করে শেষ করে দেই। বসে বসে নামাজে দাঁড়ায় দাঁড়ায় ক্যালেন্ডার পড়ে, নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় মাসি মারে। আর যদি তেলাওয়াতটা একটু দীর্ঘ হয়, পিছন থেকে সবগুলা দেখবেন যক্ষা রোগে আক্রান্ত হয়ে গেছে। বুঝছেন নি কথাটা? কি করে কি করে? নামাজের ভিতরে দাঁড়ায় পড়তেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। তাকায় দেখে বাইতুল মামুর জামে মসজিদের নামাজের সময়সূচি। ও ফজরের নামাজটা কয়টায়? নামাজের ভিতরেই পড়তেছে ফজরের নামাজ কয়টায়? ওই যে সূচি সামনে দিয়ে দিছে তো ওর চোখ খালি ওদিকেই যায়। আবার নামাজে তেলাওয়াত করে, আবার তাকায় দেখে লাল বাতি জ্বলাকালীন সময় সুন্নতের নিয়ত করা নিষেধ। কাহারে সুন্নতের নিয়ত তো করে ফেললাম, এখন কি করবো? হায় হায়, নজর ওদিকে চলে গেছে। কিছুক্ষণ পরে আবার তৃতীয় রাকাতে যখন দাঁড়াইছে, তাকায় দেখে মোবাইল ফোন বন্ধ করুন, হুট করে পকেটে হাত দিয়ে দিছে, মোবাইল তো খোলা।
এই যে নামাজের ভিতরে এত কাহিনী করলে নামাজ থাকে আর খুশু খুশু থাকে? আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন তো তারা যারা তাদের নামাজের মধ্যে আল্লাহকে ভয় পায়, মুমিন তো তারা যারা তাদের নামাজে যত্নবান, মুমিন তো তারা যারা নামাজ খুশু খুজুর সঙ্গে পড়ে। নামাজের ভিতরে মাছি মারে, নামাজের ভিতরে মশা মারে, দূরে যদি কেউ দাঁড়ায় থাকে টান দেয়া কয় নামাজের ভিতরে এমনি গেছে। এই এরকমও দেখছি আমরা তো সারা দেশে নামাজ পড়ি ভাই, কত কোয়ালিটির নামাজই আছে। মধ্যে মনে করেন মসজিদে ছেলেরা নিয়ে গেছে বাচ্চারে, বাবা মা বুঝাই দিছে আসার আগে, খবরদার মসজিদে গেলে দুষ্টামি করবি না কিন্তু। কয় না আম্মা করতাম না। স্বামী কয় দূরে মন করো কেন, পোলাপান মানুষ দাও না মসজিদে নিয়ে যাই। এখন নিচে মসজিদে আনছে, বাবা বারবার নামাজের আগে বুঝাই দিছে, বাবারে খবরদার কোনো প্রকার দুষ্টামি করা যাবে না। বাচ্চা কয় ঠিক আছে আব্বা করতাম না। বাবা নামাজ পড়তে দাঁড়াইছে, সন্তানও দাঁড়াইছে, সেজদা গেছে, সামনে দিছে ফাঁসায় খোসা। বাবা কেমনে এটা মানা করবে? আস্তে করে খোসা দিয়ে। আরে ভাই এগুলো দেখছি আমরা অসংখ্য জায়গায় আছে নামাজের এই হাল। আর মক্কা মদিনায় গেলে দেখবেন ওযু ছাড়া নামাজ, ওযু ছাড়া, নাক টেনে ঘুমাইতেছে, তকবীর হয়ে গেছে, আল্লাহু আকবার দাঁড়ায় গেছে, এও দাঁড়ায় গেছে। কিরে ভাই, মক্কা মদিনায় ঘুমাইলে ওযু যায় না, ফতুয়া দেয় ঘুমাইলে ওযু যায় না। কত রকম যে নামাজ আমাদের দেশে আছে, এগুলো সব হইল নামাজ না, এগুলো নামাজদের নামাজি নামে কলঙ্ক। এই সমস্ত নামাজিদের বেলা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের ধ্বংস হোক যে সমস্ত নামাজিরা ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনান নাস, এরা বান্দাকে দেখানোর জন্য নামাজ পড়ে, সারা বছর নামাজের খবর নাই, ভোটটা সামনে চলে আসছে, ঘরে ঘরে যায় কয় টুপিটা মাথায় দিয়া নামাজ পড়ি আমি, আমার ভোট দিয়ে কয়নি আমি নামাজ পড়ি, 80 রাকাত তাহাজ্জুদ পড়ি, 70 রাকাত তাহাজ্জুদ পড়ি, ঘুম থেকে জাগলে যায় নামাজ আর তসবিহ খুঁজি, কত বড় নামাজ। ওদিক দিয়ে ওলামা একরামদেরকে ধরে ধরে আয়না ঘরে নিয়ে ঢোকা, এগুলো নামাজি না ভণ্ড? জোরে বলেন কি? এ মুসলমান নবীর উম্মত, নামাজের ভিতরে যারা ভণ্ডামি করে এগুলো নামাজি না, এগুলো চোর। রাসূল বলেন সবচাইতে বড় চোর সেই চোর যেই ব্যক্তি নামাজে চুরি করে। নামাজে চুরি মানে কি? সাহাবা একটা মানুষ করলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী কয় নামাজে সেজদা পরিপূর্ণভাবে দেয় না, রুকু ঠিক মতো দেয় না, নামাজের ভিতরে ভণ্ডামি করে, শরীর চুলকায়, হ্যান করে ত্যান করে, 150 টাকার জুতা নিয়ে এসে বারবার নামাজের ভিতরে জুতার দিকে তাকায়। 150 টাকার একটা পঞ্চ নিয়ে আসছে, কত মহব্বত, তাকায় থাকে।
তাকায় থাকে। আর যদি 1000 টাকার জুতা হইতো, তা জানি জুতাটারে বুকের ভিতরে ঢুকে পড়ে নামাজ পড়ে। তাই তো হাল। এগুলাও নামাজি না। আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এগুলো সব হইল নামাজ নামের কলঙ্ক। এদের জন্য আল্লাহর জান্নাত কশিন কালেও হবে না। নবী ডাক দিয়া কয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতটা বান্দার জান্নাতের চাবি হয়ে যায়। সুবহানাল্লাহ। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ এটা জান্নাতের কথা কয় না, কথা বুঝেন না। নামাজ জান্নাতের কি চাবি? আচ্ছা, দোকানে তালা লাগাইছেন, চাবি একটা নাই না, নির্দিষ্ট নাই না, ভিন্ন চাবি এনে গুতাগুতি করলে তালা খুলবে? তাহলে আপনার জান্নাতে যাওয়ার জন্য যে চাবি দরকার ওইটা না নিয়ে যদি ঘুষের চাবি নিয়ে যান, খুলবে নি? নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে দুর্নীতি করে, নামাজ পড়ে জেনা করে, নামাজ পড়ে ব্যভিচার করে, নামাজ পড়ে মানুষের জায়গা চুরি করে, নামাজ পড়ে টেবিলের নিচ দিয়ে ঘুষ খায়, আবার কয় ঘুষের টাকা গণে নেওয়া সুন্নত। ভাই করে নেন, টাকা গণে নেওয়া সুন্নত। খবরও দেখছেন নি আপনারা? ঘুষ খাইতেছে আর কইতেছে টাকা গনে নেওয়া সুন্নত। কত বড় মুখলিস ঘুষখোর, ইমানদার ঘুষখোর। এই সমস্ত নামাজদের বেলায় আল্লাহ কয় এগুলো সব হলো লোক দেখানো নামাজ পড়ে ভোট নেওয়ার জন্য। সারা বছর নামাজের খবর নাই, নির্বাচনের আগে দেখবেন টুপি লাগায় মসজিদে যায় হুজুরের কাছে দোয়া নিতে। আসলে একটাও নামাজি না, সব হলো ভোট নেওয়ার ধান্দা। ঠিক কি নজরে কয়? বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা, আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা, আসলে সব পেট পূজা আর ভোটটা নেয়ার বাহানা। ঠিক আছে নি? রাগ করছেন কেউ? ভাইরা আমার, ভোট পাওয়ার জন্য নামাজ আদায় করলে ওই নামাজ আল্লাহর দরবারে যাবেনি। মানুষকে ধোকা দেওয়ার নামাজও পড়ে, যাই কিছু করে না। মুসলমান সাহাবা আজমাইনদের নামাজের খুশু খুশু কেমন ছিল? সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নামাজের মধ্যে দাঁড়ায়। সাহাবী আবু তালহা যখন নামাজে দাঁড়াইলেন, উনার বিশাল বড় বাগান, ওই বাগানের মধ্যে উনি নামাজে দাঁড়াইলেন। নামাজের মধ্যে তাকায় দেখে সুন্দর গাছের মধ্যে ছোট্ট সবুজ পাখি, একবার এই ডালে আরেকবার ওই ডালে। আল্লাহর নবীর সাহাবী নামাজের মধ্যে পাখির দিকে নজর গেল, ওনার নামাজের খুশু খুশু নষ্ট হয়ে গেছে। পাখির দিকে তাকায় আছে, কত চমৎকার দৃশ্য, একবার এই ডালে বসে আরেকবার ওই ডালে বসে, এত সুন্দর দৃশ্য আমি আর কোনোদিন দেখি নাই। নামাজের মধ্যে উনার নজর চলে গেছে পাখির দিকে। যখন নামাজের খুশু খুশু নষ্ট হয়ে গেল, আল্লাহর বান্দা রাসূলের সাহাবী নামাজটাকে সমাপ্ত করে পয়গম্বরের কাছে চলে গেলেন।
মনে মনে ভাবেন, আল্লাহ আমার এই বাগান থাকার কারণে পাখি বাগানে গাছ আছে, আর গাছটা থাকার কারণে পাখি ঢুকছে। যদি বাগান না থাকতো গাছও থাকতো না, গাছ যদি না থাকতো তাহলে পাখিও ঢুকতো না, পাখি যদি না আসতো তাহলে নামাজে নষ্ট হইতো না। তার মানে মূল সমস্যা কোন জায়গায়? যে সমস্যা যেখানে সমস্যা উপড়ায় ফেলতে হবে। সমস্যাটা কোথায়? বলে বাগান থাকাটাই সমস্যা। নবীর কাছে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজের মধ্যে দাঁড়াইলাম, আমার জঙ্গল আমার বাগানের মধ্যে একটা পাখি ঢুকলো। এই পাখিটা ঢুকছে যেহেতু বের হওয়ার রাস্তা পায় না, যার কারণে এ গাছ থেকে ওই গাছ, ওই গাছ থেকে ওই গাছ, এমন করে ঘুরতে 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 আমার পাখিটা আমার নামাজের খুশু নষ্ট করে দিছে। ইয়া রাসূলুল্লাহ, ওই পাখিটার কারণে আমার নামাজ নষ্ট হইল। পয়গম্বর, আমি যেই পাখির কারণে আর বাগানের কারণে আমার নামাজ নষ্ট হয়, ওই বাগানটা আমি আমার মালিকানা রাখতে চাই না, ইসলামের জন্য আপনার দরবার ওই বাগানটা আমি লিখে দিলাম। দেখেন, বাগান লিখে দিতেছে, নামাজের জন্য খুশু খুশু নষ্ট হয়েছে তাই। আর আমরা 150 টাকার জুতার মায়া ছাড়তে পারি না নামাজে, আর সাহাবী বাগান দিয়ে দিতেছে, নামাজের ভিতরে বাগান দিয়া দেয়, নামাজের ভিতরে তীর টেনে বের করে ফেললো, সাহাবী কয় টেরই পাইনি। সুবহানাল্লাহ, টেরই পাইনি। নামাজ এমন একটা ইবাদত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দাঁড়াইলেন, দাঁড়ানোর আগে হাতিমে কাবার মধ্যে বসা আল্লাহর নবীর সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। সিদ্দিক আকবর আবু বকর যখন বসা, আবু বকর তাকায় দেখে দূরে আবু লাহাবের বিবি আসতেছে রাসূলকে মারার জন্য, আপন চাচি আসতেছে। বেডি মানুষ তো, ঝগড়া লাগলে কইবেন থাক বাদ দিই, বেডি মানুষ খারাপ, ভালোর ভালো, আবার খারাপ যখন হয় এদের মতো খারাপ আর কেউ থাকে না। তো মহিলা মানুষ এরকম কাপড়টা বাইন্দা হাতের ভিতরে ইট নিয়ে আসতেছে, মোহাম্মদের কই, আমার দলের বিরুদ্ধে কথা কয়, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা কয়, আজকে তার খবর আছে। দৌড় দিয়ে আসছে মারার জন্য। আবু বকর সিদ্দিক দূর থেকে এটা দেখতেছে, দেখে রাসূলকে ডাক দেয়া, হুজুর ভাবসাব খারাপ, আপনার চাচি আসতেছে মারার জন্য, হুজুর মহিলা মানুষ, তাদের এখান থেকে অন্য জায়গায় সরে যান। রাসূল কয় সরা লাগবে না, আমি নামাজে দাঁড়া যাইতেছি, বাকি খেলা আমার মাওলায় খেলবে। সুবহানাল্লাহ কয় না। আবু বকর সিদ্দিককে চাচি এসে ডাক দেয়া কয়, আবু বকর মোহাম্মদ কই? আবু বকর তাকায়, কিরে রাসূল এখানে দাঁড়ায় নামাজ পড়তেছে, এ আমার জায়গায় মোহাম্মদ কই? আজীব অবস্থা। সুবহানাল্লাহ কয় না রে। আচ্ছা আমি দেখতেছি নবী এখানে দাঁড়ায় নামাজ পড়ে, এ কয় মোহাম্মদ কই? তার মানে এর চোখ থাকতেও কি? হ্যাঁ, আবু বকর কয় এরে আমি দেখি, আরে শয়তান দেখে না। তার মানে খেলা জমে গেছে, খেলা জমে গেছে। আবু বকর সিদ্দিক নগদের উপরে হেকমত খাটাই দিছে, কয় এখানেই তো ছিল একটু আগে, কি ছিল? এখানেই তো ছিল একটু আগে, দেখেন না কই, খুঁজে দেখেন না। কয় বুঝছি, পলাইছে না। আবু বকর সিদ্দিক চুপচাপ আছে, তুই যা মন চায় কইয়া যা। রসুল তো রসুলের কাজ করতেছে, আমি দেখতেছি নবী নামাজে দাঁড়ায় গেছে। এ কয় রসুল কই? আল্লাহ নবী নামাজ পড়লেন, নামাজ শেষ হইল, এদিক দিয়ে গালিগালাজ করে তার চাচি চলে গেলেন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ফাইদা ক্রাআতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, পয়গম্বর আপনি যখন নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, কোরআন তেলাওয়াত করলেন, আমি আল্লাহ পাক কাফের আর আপনার মাঝখানে একটা সুন্দর পর্দা দিয়ে দিলাম, যেই পর্দার কারণে কাফেররা আপনাকে আর দেখতে পায় না। নামাজ হলো আমাদের রসুলদের নামাজ ছিল এরকম, সাহাবা একরামদের নামাজ ছিল এরকম, তাবেঈদের নামাজ ছিল এরকম। আর আমরাও নামাজ পড়ি, আমাদের নামাজ দেখলে শয়তানও হাসে। আমরা নামাজ পড়ি, হাজারবার ঘুষ খাই, নামাজ পড়ে বুড়া আবার যাত্রা গানেও যায়, নামাজ পড়ে বুড়া আবার সিঁড়ির দিকেও তাকায়। বুড়া মানুষ হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, এখনো স্কুল কলেজের গেটের সামনে ঘুর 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 করে, আসেনি নাই? তার মানে তার নামাজ আবার কিসের নামাজ? ভণ্ডামির নামাজ। নামাজ পড়ে সিগারেট ছাড়তে পারে না, নামাজ পড়ে জুয়া ছাড়তে পারে না, নামাজ পড়ে ঘুষের টাকা ছাড়তে পারে না। এগুলো সব যতই মুসলমান দাবি করুক, একটাও মুসলমান নয়। এগুলা আমার আল্লাহ কয়, মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের ভিতরে একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করবে। এরা বলবে আমরা আল্লাহকেও বিশ্বাস করি, আখিরাতকেও বিশ্বাস করি, ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এগুলা একটাও মুমিন নয়, এগুলা সব হলো বেঈমান, সব হলো ভণ্ড, ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভাত। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা। শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে, আচ্ছা এই জায়গায় ঠিকটা এত বেশি হলো কেন? কারা কারা বিয়ে করে নাই হাতটা তুলো দেখি। বিয়ে করে নাই কারা? করে নাই কারা হাত তুলো। তাকবীর হোক, অবিবাহিতরা নারায়ে তাকবীর। অনেকগুলোর বয়স হয়েছে 25-26, এরপরে বিয়ে করে নাই। গরিবের দল, মিসকিনের দল, ফকিরের দল এরা, ঠিক আছে নি? বাপ মার কানে যদি আওয়াজ যায় সন্তানের বয়স হয়ে গেছে তো বিয়ে করায় দেন, নলে আরেক বেডির মাইয়ের নিয়ে হুন্ডা দিকে ঘুরবে। এই যে যেগুলো হাত তুলছে এগুলো অধিকাংশ এগুলো করে বেড়ায়। কথা ঠিক আছে? সময় হলে কি করা দরকার? বিয়া করা দরকার। বিয়া ছাড়া কোনো বেডির লগে বসা দরকার নাই। এই বিয়ে যত সহজ হবে জেনা তত কঠিন হবে, আর বিয়ে যত কঠিন হবে জেনা তত সহজ হবে। কথা ঠিক নেই? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভাত। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। কি বল, দুই নম্বরই করেনি? আলুর দাম বাড়ায়, পেঁয়াজের দাম বাড়ায়, আর ফুলকপির দাম কমায়। ফুলকপি বলে 4টা 10 টাকা, এরপরও সে খায় না। এটা একটা সিন্ডিকেট। তাহলে ব্যবসায়ীরা যারা কষ্ট করে লাগাইছে এদের লস না? আর ওদিক দিয়ে মুরগির ডিম মুরগি পারে ফ্রি, ওইটার দাম এক একটা পিস 20 টাকা 25 টাকা। মুরগি যদি জানতো এই ফ্রি জিনিস নিয়ে এত ধান্দাবাজি করো, পাড়া বন্ধ করতো। কথা ঠিক কিনা জোরে কন? ব্যবসায়ীরা নামাজও পড়ে আবার ব্যবসায় ওজনে কমও দেয়, নামাজও পড়ে আবার দুই নম্বর জিনিসও মিশায়, সিরিঞ্জ দিয়া কি বলে ফলের ভিতরে এটা সেটা লাল বানায়, তারপরে তরমুজ বিক্রি করে।
তাহলে এই সমস্ত কাজ প্রকৃত নামাজি বান্দা কোনোদিন করে? প্রকৃত নামাজি বান্দা যে, সে তো কদ আফলাহাল মুমিনুন, তো সফল, সে তো সফল। আর সফল ব্যক্তি কখনোই দুনিয়ার সাময়িক লাভের জন্য ফল ফলাদি দ্রব্যমূল্য খাবারের ভিতরে দুই নম্বরই ভেজাল মিশাইতে পারে না। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? নামাজ যদি কারো ঠিক হয়, আশা করা যায় ওই বান্দার সমস্ত ছোট বড় গুনাহগুলোর থেকে নামাজ তাকে হেফাজত করবে। যেহেতু আমাদের নামাজ ঠিক নেই, এই কারণে আমাদের কোনো কাজেরই ঠিক নেই। নবী বলেন, যার নামাজ নেই তার ঈমান নাই, আর যার এশা নাই ফজর নাই ওই বান্দা মুনাফিক। মুনাফিক চিনার জন্য আলামত হলো, মুনাফিকরা ফজর পড়তে পারে না, এশার নামাজও পড়তে পারে না। এই জন্য দেখবেন ফজরের নামাজের সময় দুনিয়ার সমস্ত আবহাওয়াটা একদম শান্ত, সুন্দর, নির্মল থাকে। ফজরের নামাজ যাদের পড়ার অভ্যাস আছে, এরা ফজরের নামাজের পর যখন নামাজটা পড়ে এলাকার মধ্যে একটু হাঁটতেন, দেখবেন এই সময়টা একদম পবিত্র একটা আবহাওয়া সমাজে বিরাজ করে, ঠিক না? শান্ত, কেমন যেন নির্মল, পবিত্র। কেন? ফজরের নামাজের সময় কোনো মুনাফিকের নিঃশ্বাস জমিনে থাকে না, সবগুলা ঘুমায়। আর ইমানদাররা খালি সজাগ থাকে নামাজের জন্য, আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক সেজদাকে কত দামি করছেন। আল্লাহ বলেন, ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, নিকটবর্তী হও। বান্দা যত বেশি সেজদা দিবে আল্লাহর নিকটবর্তী হবে। একমাত্র ইবাদত সেজদা, যেই সেজদার মাঝখানে, যেই সেজদার মাধ্যমে বান্দার সঙ্গে আল্লাহর তাল্লুক পয়দা হয়, সম্পর্ক পয়দা হয়। এই নামাজের সঙ্গে সম্পর্ক প্রত্যেকটা জিনিসের দাম আল্লাহর কাছে বেশি। নামাজের জন্য ওযু লাগে কি লাগে না? নবী ডাক দেয়া কয়, কেউ যদি নামাজের জন্য ওযু বানায়, ওই বান্দা মুখ যখন ধৌত করে, মুখের যত গুনাহ আছে, চোখ দিয়া যত গুনাহ আছে, নাক দিয়া জবান দিয়া যত গুনাহ আছে, প্রত্যেকটা গুনাহ বান্দার এই মুখের পানির সঙ্গে ধৌত হয়ে সাফ হয়ে যায়। যখন হাত ধোয় তখন হাতের সব গুনাহগুলো হাতের পানির সাথে ঝরে যায়।